সুপ্রিয় মৎস্য চাষী ও ভাই ও বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর শুরুতে রয়েছে পাবদা মাছের পোনা। এই পাবদা মাছের পোনা আমরা বিক্রয় করে থাকি এবং আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই পাবদা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন এবং এই মাছের পোনাগুলো তিন থেকে চার মাসে আপনি চারটা পাঁচটা কেজিতে আনতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনাগুলো বিক্রয় করে থাকি। আপনারা চাইলে হ্যাচারিতে এসে দেখে শুনে ভালো গুণগত মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। ছোট বড় সব সাইজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এরকম পোনাও আমরা বিক্রয় করে থাকি এবং আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে গিয়ে শুনে ভালো গুণগত মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করুন। এবং আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।